Rishi Blog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই যে তোমাদের নিচের তলা তো দেখিয়েছি, উপরতলা এই যে যাচ্ছি, সিঁড়িগুলো তোমাদেরকে দেখাবো একবার। এই দেখো, এই যে দেখো কেমন সিঁড়ি। আর দেখো রাত্রেবেলা ইঁদুরে আমার কি হাল করে দিয়েছে, তোমরা শুধু একবার দেখো। এইখানে আমি মাটি রেখে দিয়েছি, তা শুধু তোমরা দেখো যে কি অবস্থা মাটি। এই দেখো নিচে পুরো একদম দিয়ে দিয়েছে। ওই দেখো মাটিগুলো এখন ছাপ করতে হবে। আর উপরে ওই মাটি, এই যে তুলসী গাছ কেটে কেটে কি অবস্থা করেছে। এখানে কি একটা গাছ ছিল জানি না তো, কি গাছ ছিল এখানে তো ভুলে গেছি। আচ্ছা, এখানে আমার সেই ছোট্ট তুলসী গাছটা ছিল, সেইটা কেটে দেখো পুরো কি হাল করে দিয়েছে। আমি বুঝতে পারছিলাম না যে সুন্দর যে তুলসী গাছটা ছিল ওটার মাথায় কেটেছে, ভীষণ খারাপ অবস্থা করে দিয়েছে ইঁদুরে। দেখো এইখানে মুরগির খাঁচাও কেটে দিয়েছে। তোমাদেরকে একটু দেখাই কি গন্দা করে রেখেছে ওরা। দেখো এই যে এইখানে ইঁদুরে কেটে দিয়েছে। আর এই যে গোবরটা রেখেছিলাম এখানে, গোবরের হাল দেখো, আস্ত গোবর রেখেছি একটা টুকরা, সে টুকরার অবস্থা দেখো কি অবস্থা। এই হচ্ছে অবস্থা, ভীষণ বাজে অবস্থা করে রেখেছে। করার কিছু নাই আমার, এইগুলো সব এখন নিচে নামাতে হবে, তারপরে কাজ করতে হবে, তাই ছাড়া কোনো উপায় নেই। এখন এই ঘরে এই যে কাকার ঘরটা তোমাদেরকে একটু দেখাই। এটা পেয়ারা গাছটা, এই যে কাকার ঘর, পুরুষ মানুষের ঘর বলে কথা, সাপ টাপ বেশি একটা আমারও দেখো টাইম পাই না, আমি নিচে কাজ করতে করতে ওর ঘরটা আমি সাফ করতে পারি না, তবে করব। একটু নতুন ঘরে এসেছি তো তার জন্য একটু প্রবলেম হচ্ছে, কিন্তু করব। দেখো আমার ছেলেটা খেলা করছে ওইখানে। তো এটা চালিয়ে মানে ভুল করেছি, এটা আমি রেখে আসবো পাংখাটা, কারণ কুলার চালালে ভালো হাওয়া পেতাম। কুলারটাই চালাবো, কাছের জিনিসগুলো এমন করে রেখে দেয়। এখানে একটা বিস্কিট রেখে দিয়েছে, ছোট্ট একটু খেয়ে নিলাম। হালকা হাওয়া পাওয়ার জন্য দেখো আমি কি করছি, একটু হাওয়াটা যেন পায় তার জন্য।
এটা হচ্ছে কুলার, কুলারে এই যে ফ্ল্যাগটা এখানে আছে, এই যে এবার ভীষণ খাবার দিচ্ছে। দেখো একটু বসে নেব। ইঁদুরের ওগুলো সাফ করতে হবে, অনেক কাজ আছে এখানে। মুরগির খাঁচাটা এখানে এনে রেখেছি, মুরগিগুলো ছাড়া হয়নি, ওদের ঘরটা এখনো কমপ্লিট করতে পারছি না, ঘরটা এখনো কমপ্লিট হয়নি, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। কোনো সমস্যা নেই, করে দেবো খুব তাড়াতাড়ি ছাপ। জিনা চাইয়ে দে তো।